উনিশশো চুয়াত্তর সালের শেষের দিকে ঢাকার লালবাগের একটি অন্ধকারাচ্ছন্ন সরু গলি। বাইরে ঝিরঝিরে বৃষ্টি পড়ছে। রাত তখন আনুমানিক দশটা। গলিটার ভেতরে এক পুরানো জরাজীর্ণ টিনশেড ঘর। ভেতরে আবছা অন্ধকার। রান্নাঘরের এক কোণে মাটির চূড়ায় লাকড়ি জ্বলছে। চুলার উপর একটি বড় অ্যালুমিনিয়ামের ডেকচিতে কিছু একটা রান্না হচ্ছে। ডেকচি থেকে উঠে আসা মাংস রান্নার ধোঁয়া পুরো ঘরটাকে কুয়াশাচ্ছন্ন করে রেখেছে। এক বৃদ্ধা চুলার পাশে বসে বড় একটা হাতা দিয়ে মাংস নাড়ছেন। তার পাশেই উবু হয়ে বসে আছে এক মাঝবয়সী লোক। লোকটার চোখ দুটো ডেকচির ফুটন্ত ঝোলের দিকে স্থির হয়ে আছে। মাঝবয়সী এই লোকটার নাম খলিলুল্লাহ। আর পাশেই যে বৃদ্ধা হাতা দিয়ে মাংস নাড়ছেন, ইনি সম্পর্কে খলিলুল্লাহর খালা হয়। কিন্তু মাংসের ঝোলের রংটা স্বাভাবিকের চেয়ে কিছুটা গাঢ় এবং কালচে, ধোঁয়া উঠছে প্রচুর। খালা মমিনা খলিলকে জিজ্ঞেস করে, খলিল, এই মাংসটা কেমন যেন অদ্ভুত গন্ধ। ঢাকার বাজারে এমন গন্ধের মাংস তো দেখি নাই, কিসের মাংস আনলি রে এটা? খলিলুল্লাহ তাড়াতাড়ি করে বলে, ও কিছু না খালা, খাসির মাংস, ভালো করে সিদ্ধ করো, গন্ধটা চলে যাবে, তুমি টেনশন করো না। খালা মমিনা বিশ্বাস করে না। তিনি এবার হাতা দিয়ে একটা হাড়ওয়ালা বড় মাংসের টুকরো উপরে তুলে আনেন। খালা বলে, খাসির মাংস কইলি, কিন্তু হাড়ের গঠন তো এমন হওয়ার কথা না। খলিল, কথা বলস না কেন? খলিলুল্লাহ খুব শান্ত এবং ঠান্ডা স্বরে বলে, খাসির মাংসই খালা, তুমি টেনশন করো না, তাড়াতাড়ি রান্না শেষ করো। খালা মমিনা অবিশ্বাসের দৃষ্টিতে কিছুক্ষণ খলিলুল্লাহর দিকে চেয়ে থাকেন। তারপর একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে আবারও হাতা নাড়তে শুরু করেন। খলিলুল্লাহর চোখে এক চতুর হাসি। খালা মমিনা যে মাংসটা রান্না করছে, এটা কোনো খাসির মাংস নয়, বরং লাশের দেহের পচাগলা মাংস আর কলিজা, যা চুলায় টকবক করে ফুটছে, আর সেটাকেই খালা খুন্তি দিয়ে নাড়ছেন। উনিশশো পঁচাত্তর সালের তেসরা এপ্রিল দৈনিক বাংলা পত্রিকায় একটি ভয়ঙ্কর ছবিসহ সংবাদ ছাপা হয়। ছবিতে দেখা যায় এক যুবক একটি বেওয়ারিশ লাশের পাশে বসে আছে। সে লাশের বুক চিরে লিভার এবং কলিজা বের করে পরম তৃপ্তিতে কাঁচা খাচ্ছিল। শিরোনাম ছিল, সে মরা মানুষের কলিজা এবং মাংস খায়। সবচেয়ে অবাক করা বিষয় হল, উনিশশো পঁচাত্তর সালের সেই কুখ্যাত ঘটনার নৈপথ্যে থাকা ব্যক্তিটি আর কেউ নয়, স্বয়ং খলিলুল্লাহ, যাকে অনেকে বদন নামে চিনে থাকে।
কিন্তু সাধারণ এক মানুষ থেকে কিভাবে খলিলুল্লাহ একজন নরখাদকে পরিণত হল? তার পেছনের কাহিনীটি যেমন লোমহর্ষক, তেমনি গা শিউরে ওঠার মতো। খলিলুল্লাহর বসবাস ছিল ঢাকার লালবাগ এলাকায়। লালবাগে তার খালা মমিনার সাথে থাকত। সেই সময় লালবাগ এবং এর আশেপাশের এলাকায় ঢাকা মেডিকেল কলেজ ও মিটফোর্ড হাসপাতালের ডোমদের একটি বড় অংশ বসবাস করত। পেশাগত কারণে ডোমদের একটি আলাদা জগৎ ছিল, যেখানে সাধারণ মানুষের প্রবেশাধিকার ছিল সীমিত। খলিলুল্লাহর সাথে এই জগতের গভীর যোগাযোগ তৈরি হয় তৎকালীন ডোম রবির মাধ্যমে। রবির বাবা ছিলেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গের প্রধান ডোম। এই পারিবারিক ও পেশাগত সম্পর্কের সূত্র ধরেই খলিলুল্লাহর যাতায়াত শুরু হয় মর্গের ভেতরে, যেখানে লাশের কাটাকাটি করা বা শরীর চেরা ছিল অত্যন্ত নিয়মিত দৃশ্য। একদিন প্রধান ডোম রবির বাবা খলিলুল্লাহ ও রবিকে বাড়িতে মাংসের ঝোল দিয়ে আপ্যায়ন করেন। সেই রান্নার স্বাদ ছিল অতুলনীয়। এক অদ্ভুত আসক্তিতে খলিলুল্লাহ গোগ্রাসে তা খেল। খাওয়ার শেষে পরম তৃপ্তিতে সে যখন জিজ্ঞেস করল, কিসের মাংস ছিল এটা? রবির বাবা তখন এক বীভৎস হাসি দিয়ে উত্তর দিল, খাসি খাওয়ার ভাগ্য কি আর সবার জোটে রে? ওটা ছিল গতকাল মর্গে আসা সেই পচা গলা মাংস আর কলিজা। খলিলুল্লাহর রক্ত হিম হওয়ার কথা ছিল, কিন্তু ঘটল ঠিক উল্টোটা। সে ভয়ে আতঙ্ক না হয়ে বরং পরম তৃপ্তিতে নিজের আঙুলে লেগে থাকা ঝোলটুকু চাটতে লাগল। এখান থেকেই তার লাশের দেহের পচা গলা মাংস আর কলিজা খাওয়ার প্রতি এক পৈশাচিক আকর্ষণ শুরু হয়। সাধারণ পশুর মাংস মনে করে খাওয়া সেই প্রথম গ্রাসটি তার মস্তিষ্কে এক গভীর বিকৃতি ঘটিয়ে দেয়। এরপর থেকে সে এক অদ্ভুত তৃপ্তি এবং আসক্তি অনুভব করতে শুরু করে। এটি খলিলুল্লাহর মগজে একটি সাইকোলজিক্যাল ট্রিগার, যা তাকে পরবর্তীতে মানুষের মাংসের প্রতি আসক্ত করে তোলে। বন্ধু রবি এই অভ্যাসটি পরবর্তীতে পরিহার করলেও খলিলুল্লাহর ক্ষেত্রে তা দীর্ঘস্থায়ী অভ্যাসে পরিণত হয়। তবে রবির বাবা কেন এই কাজ করেছিলেন তার রহস্যই রয়ে গেছে। নরমাংস ভক্ষণের পাশাপাশি খলিলুল্লাহর আরেকটি অন্ধকার পেশা ছিল কবর থেকে কাফনের কাপড় চুরি করা। সে রাতের অন্ধকারে ঢাকার বিভিন্ন কবরস্থান থেকে সদ্য পুঁতে রাখা লাশ তুলে কাফনের কাপড় সংগ্রহ করত। সংগ্রহীত এই কাপড়গুলো সে পরিষ্কার করে ঢাকার মৌলভীবাজারের পুরাতন কাপড়ের দোকানে বিক্রি করে দিত। এই চুরির টাকা দিয়ে সে চাল, ডাল ও তার দৈনন্দিন প্রয়োজনীয় খাবার কিনত। অর্থাৎ একদিকে সে লাশের মাংস খেত, অন্যদিকে লাশের পোশাক বিক্রি করে তার দৈনন্দিন অভাব মেটাত।
খলিলুল্লাহর এই নেশাটি কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না, বরং এটি একটি চক্রের উপর নির্ভরশীল ছিল। খলিলুল্লাহ স্বীকার করেছিলেন যে প্রতি পনেরো থেকে বিশ দিন অন্তর তার মানুষের মাংসের প্রয়োজন হতো। এই চাহিদা মেটাতে তিনি ঢাকা মেডিকেল ও মিটফোর্ড এই দুই প্রধান হাসপাতালের ডোমদের সাথে একটি অলিখিত চুক্তি বজায় রাখতেন। তৎকালীন মর্গগুলোতে প্রচুর বেওয়ারিশ লাশ আসত। ডোমদের সাথে ঘনিষ্ঠ সম্পর্কের কারণে তিনি খুব সহজেই এই লাশের অংশবিশেষ সংগ্রহ করতে পারতেন। এটি ছিল একটি দীর্ঘমেয়াদী ধারাবাহিক প্রক্রিয়া, যা কয়েক বছর ধরে চলছিল। ভিডিওর একদম শুরুতে যেমনটা বলেছিলাম, খলিলুল্লাহ লালবাগে তার খালা মমিনার সাথে থাকত। সে মর্গ থেকে মানুষের মাংস নিয়ে এসে খালাকে বলতো যেগুলো খাসির মাংস। খালা সেই মাংস রান্না করতেন। খালা রান্নার সময় মাংসের অদ্ভুত গন্ধ নিয়ে সন্দেহ করলেও খলিলুল্লাহ তাকে মিথ্যা বলে আশ্বস্ত করত। এভাবে তার খালাকেও মানুষের মাংস খাওয়িয়েছিল। দীর্ঘদিন ধরে মানুষের মাংস খাওয়ার ফলে খলিলুল্লাহর মধ্যে এক ধরনের ক্যানিবালিস্টিক সাইকোসিস বা চরম মানসিক বিকৃতি তৈরি হয়। শুরুর দিকে তিনি সম্ভবত মাংস রান্না করে খেতেন, কিন্তু কালক্রমে তার এই রুচি আরও ভয়াবহ রূপ নেয়। তিনি কাঁচা মাংস এবং কলিজার প্রতি বিশেষভাবে আসক্ত হয়ে পড়েন। সেই ধারাবাহিকতায় উনিশশো পঁচাত্তর সালের তেসরা এপ্রিল সেই কুখ্যাত ঘটনায় দেখা যায় তিনি আর মর্গে থেকে ডোমদের মাধ্যমে মাংস পাওয়ার অপেক্ষা করেননি। রাস্তার পাশে পড়ে থাকা একটি পরিত্যক্ত লাশের বুক চিরে সরাসরি কলিজা বের করে খেতে শুরু করেন। তার আসক্তি তখন নিয়ন্ত্রণহীন পর্যায়ে চলে গিয়েছিল। ক্যামেরাম্যান মোশাররফ হোসেন যখন এই দৃশ্যটি ক্যামেরাবন্দি করেন এবং পরের দিন দৈনিক বাংলার প্রথম পাতায় সে মরা মানুষের কলিজা মাংস খায় শিরোনামে ছাপা হয়, তখন পুরো বাংলাদেশে এক আতঙ্কের সৃষ্টি হয়। এটি ছিল আধুনিক সাংবাদিকতার ইতিহাসের অন্যতম বীভৎস সংবাদ। মানুষ বিশ্বাস করতে পারছিল না যে স্বাধীন দেশের মাটিতে একজন মানুষ অন্য মানুষের মাংস খেতে পারে। তৎকালীন সরকার এবং প্রশাসন এই ঘটনার পর মর্গগুলোর নিরাপত্তা ও ডোমদের কার্যক্রম নিয়ে কঠোর তদন্ত শুরু করেছিল। সংবাদটি প্রকাশের পর জনরোষ ও নিরাপত্তার কথা মাথায় রেখে পুলিশ দ্রুত খলিলুল্লাহকে আটক করে। তাকে ঢাকা মেডিকেল কলেজের বিশেষজ্ঞ চিকিৎসকদের একটি প্যানেলের সামনে হাজির করা হয়। পুলিশের মূল উদ্দেশ্য ছিল এটা নিশ্চিত করা যে লোকটি কি সত্যি একজন নরখাদক নাকি মানসিকভাবে পুরোপুরি বিকৃত। খলিলুল্লাহর দাবি যাচাই করতে চিকিৎসকরা একটা অদ্ভুত পরীক্ষা করেন। হাসপাতালের রান্নাঘর থেকে মুরগির কাঁচা মাংস আনা হয় এবং তাকে খেতে দেওয়া হয়। উপস্থিত সবাইকে অবাক করে দিয়ে সে কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই অত্যন্ত স্বাভাবিকভাবে সে কাঁচা মাংস চিবিয়ে খেয়ে ফেলে। চিকিৎসকদের মতে একজন সুস্থ মানুষের পক্ষে এভাবে কাঁচা মাংস খাওয়া অসম্ভব, যা তার চরম আসক্তি ও রুচির বিকৃতি প্রমাণ করে।
জিজ্ঞাসাবাদে খলিলুল্লাহ কোনো অনুশোচনা প্রকাশ করেননি। তদন্তকারী কর্মকর্তাদের সামনে সে দম্ভের সাথে স্বীকার করে যে সে মরা মানুষের মাংস খেতেই অভ্যস্ত এবং সুযোগ পেলে ভবিষ্যতেও এটি করবে। তার এই অনড় ও হিংস্র মনোভাব দেখে পুলিশ ও চিকিৎসকরা তাকে সমাজের অত্যন্ত বিপজ্জনক হিসেবে চিহ্নিত করেন। আদালতে তার মানসিক অবস্থা ও জবানবন্দি পর্যালোচনা করার পর বিচারক তাকে সাধারণ কারাগারের পরিবর্তে পাবনা মানসিক হাসপাতালে পাঠানোর নির্দেশ দেন। সেখানে তাকে কড়া নিরাপত্তায় বিশেষ সেলে রাখা হয়, যেন সে পুনরায় কোনো বীভৎস কর্মকাণ্ড ঘটাতে না পারে। দীর্ঘদিন পাবনা মানসিক হাসপাতালে থাকার পর একসময় সে মুক্তি পায়। উনিশশো সাতানব্বই সালে একজন অনুসন্ধানী সাংবাদিক তাকে আজিমপুর কবরস্থানের গেটে খুঁজে পান। তবে ততদিনে উনিশশো পঁচাত্তর সালের সেই ভয়ঙ্কর যুবকের চেহারায় আমূল পরিবর্তন ঘটেছে। সে তখন বৃদ্ধ, মেরুদণ্ড কুঁজো হয়ে যাওয়া এক জরাজীর্ণ ও অসহায় মানুষ। তার সেই হিংস্রতা তখন সময়ের স্রোতে বিলীন হয়ে কেবল এক নিঃস্ব অবয়ব অবশিষ্ট ছিল। সাক্ষাৎকারে খলিলুল্লাহ দাবি করেছিল যে সে এখন সম্পূর্ণ সুস্থ। তবে সে আক্ষেপ করে জানায়, সমাজ বা পরিবার কেউ তাকে গ্রহণ করেননি। কলিজা খেকো বা নরখাদক তকমাটি তার কপালে এমনভাবে লেগে গিয়েছিল যে স্বাভাবিক জীবনে ফেরার সব পথ তার জন্য বন্ধ হয়ে যায়। সে আজিমপুর কবরস্থানের আশেপাশেই পড়ে থাকত এবং মানুষের দেওয়া সাহায্য বা ভিক্ষার উপর নির্ভর করে কোনো মতে দিনপাত করত। খলিলুল্লাহর নিজস্ব দাবি অনুযায়ী তার এই মানসিক ভারসাম্যহীনতার পেছনে ছিল এক বেদনাদায়ক অতীত। সে জানিয়েছিল, কর্মক্ষেত্রে তার মালিকের প্রচণ্ড মারধর এবং শারীরিক নির্যাতনের শিকার হওয়ার পর থেকেই তার মাথায় সমস্যা দেখা দেয়। এই আঘাতই সম্ভবত তাকে মানসিকভাবে বিকারগ্রস্ত করে তোলে এবং পরবর্তীতে তাকে মর্গের অন্ধকার জগতের দিকে ধাবিত করে। দীর্ঘ কয়েক দশকের কুখ্যাতি, মানসিক হাসপাতালের জীবন এবং শেষ বয়সে চরম সামাজিক অবমাননা সহ্য করার পর দুই হাজার পাঁচ সালে খলিলুল্লাহ মারা যায়।